কারো আসার কথা ছিল না, কেউ আসেনি, তবুও কেন মন খারাপ? সুনীল গঙ্গোপাধ্যায়। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কত ভালোবাসি। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেমের অকাল মৃত্যু নেই বলে শোকের মধ্যে প্রেম চিরন্তন হয়ে যায়। মানিক গঙ্গোপাধ্যায়। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন সে জানে তোমারে ভোলা যে কত কঠিন। কাজী নজরুল ইসলাম। আরম্ভ না হয় কিছু সমস্তের তবুও শেষ হয়। কীট যে ব্যর্থতা জানে পৃথিবীর ধুলো মাটি ঘাসে তার ও বড় ব্যর্থতার সাথে রোজ হয় পরিচয়। যা হয়েছে শেষ হয়, শেষ হয় কোনো দিন যা হবার নয়। জীবনানন্দ দাশ। বিচ্ছেদের মুখে প্রেমের বেগ বাড়িয়া ওঠে। রবি ঠাকুর। তোমাকে ছাড়া থাকার কোনো সাধ্য আমার নেই, কারণ তোমাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমাকে ধরে রাখার কোনো উপায় আমার কাছে জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড় অসহায়। রেদওয়ান মাসুদ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।